এক এক সুবা, এক সুবার ভিতরে কেমন মানে ঘাস দেখুন, কতগুলা ঘাস একটা সুবার ভিতরে। দেখুন একটা সুবার মধ্যে কতগুলা ঘাস, এই দেখুন, দেখতে পাচ্ছেন? গল্প নয়, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ছোবার ভিতরে কতগুলা, মানে আমি এমন যে ছোবা হয় ঘাসের, যারা ঘাসের এমন ছোবা হয় আমি কখনো দেখি নাই। আজকে দেখলাম আমার নিজে বাস্তব, মানে আমি রোপণ করে দেখলাম যে অ্যাকচুয়ালি সত্যি ঘাসের রাজা যে যারা বলে লোকে ঠিক আছে, যারা আসলে ঘাসের রাজা। দেখুন কি পরিমাণ সুপা, এই দেখুন সুপাটায় কি পরিমাণ ঘাস আর কি পরিমাণ লম্বা হয়েছে দেখুন। এই যে ভিউয়ার্স কি পরিমাণ লম্বা হয়েছে দেখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবসময় শুকরিয়া আদায় করি। তবে এই ঘাসগুলো আসলে মানে ষাঁড় গরুর ঘাস, এটা গাভীর জন্য নয়, গাভী গরুর দুধ তেমন একটা হয় না এটা খাওয়ালে। দেখুন, আর এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখুন কাটার পরে কেমন শোভা হয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার গাছটা তেমন বড় হয় না। দেখুন।